এই ভাবির বাসায় আজকে পিৎজার হাট বসিয়ে দিয়েছে। বাচ্চারা অনেক বেশি পিৎজা পছন্দ করে, তাই ভাবির বাসায় আজকে পিৎজা আর পিৎজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে আরেকটি ভাবির বাসার একটা ছোট সিম্পল ব্লগ নিয়ে চলে আস। সুন্দর একটা রাতের সন্ধ্যার সময়, আর এই সন্ধ্যার সময়ে আমরা হচ্ছে গিয়েছিলাম তিন বান্ধবী ভাবির বাসায়, মানে আমার মেয়ের বান্ধবীর বাসায়। এই তো এখানে হচ্ছে আমাদের জন্য আয়োজন করছে হাতের সেমাই পিঠা, এটা আমরা অনেক বেশি পছন্দ করি। আর ছিল হচ্ছে পুলুই পিঠা, ছিল পিৎজা, ছিল হচ্ছে পাকোড়া, সবজি পাকোড়া, তো কেক ছিল, আরও অন্যান্য খাবার ছিল। কিন্তু আমাদের মেন মেন উদ্দেশ্য যেটা, মানে সবচেয়ে বেশি যেটা বাসায় মানে বাচ্চারা পছন্দ করে ঘরে বাইরে, সেটা হচ্ছে পিৎজা। আর এই পিৎজাটা হচ্ছে দুইবার তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল পিৎজাগুলা। আর এই তো সবাই এখন হচ্ছে এই সন্ধ্যার সময় আগে নাস্তাগুলো খেয়ে দেন হচ্ছে বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করছে, অনেক বেশি ওরা মজা করে, মানে ওদের অনেকটা সুন্দর সময় কাটিয়েছে। এই যে দেখেন এটা আরেকটা পিৎজা। তো পিৎজা আসলে তৈরি করলেই শেষ হয়ে যায়, আর বাচ্চারা, বড়রা, ছোটরা সবাই আমরা অনেক বেশি পছন্দ করি। এই জন্যই আজকের ব্লগে আমি পিৎজার হাট বললাম যে পিৎজা। আর এদিকে হচ্ছে সবাই পিৎজা খাওয়ার পরে তারপরে হচ্ছে আবার সবাই খেলাধুলা করতে চলে গেছে, মানে সবাই একটু নাচলো, মজা করলো। তো ও হচ্ছে এভাবে সময় কাটিয়ে দেন হচ্ছে তারা একটু বসে হচ্ছে আরাম করতেছে, কারণ তারা অনেকক্ষণ থেকে ওরা একটু নাচানাচি করলো। আসলে ওদের একটা সুন্দর সময় কাটিয়েছে এক কথায়। আর এদিকে হচ্ছে আমার পিচ্চিটা, সে হচ্ছে এ ভাবির বাসায় এসে একটু আমাকে বিরক্ত করেনি আলহামদুলিল্লাহ। ও কোথাও গেলে কোল থেকে নামতে চায় না, কিন্তু এ বাসায় এসে সে অনেক সুন্দর সময় কাটিয়েছে, আমাকে একটুও বিরক্ত করেনি, নিজের মতো করে খেলাধুলা করছে। তারপরে ছিল আমাদের বিরিয়ানির আয়োজন। বাচ্চারা যেহেতু বিরিয়ানি পছন্দ করে, তাই বাচ্চাদের পছন্দ অনুযায়ী আসলে খাবারের আয়োজন ছিল আজকে। আর আমরা মানুষ বেশি একটা ছিলাম না, পাঁচ ছয়জন আর কি এরকম, মানে ছয় সাতজন হবে এরকম আমরা গিয়েছিলাম। তো এই তো আমরা হচ্ছে এখন বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। বিরিয়ানিটা অনেক মজা ছিল, আসলে সমস্ত খাবারই অনেক বেশি মজা ছিল। বিরিয়ানি, পিৎজা, পিঠা সব কিছু মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এরকম একটা সুন্দর সময় কাটিয়েছি। আসলে প্রতি শুক্রবারই এখন হচ্ছে কয়েকদিন আমরা সবাই কোনো না কোনো বান্ধবীর বাসায় যাওয়া হয়েছে। এখন আর মনে হয় না যাওয়া হবে ওইরকম, কারণ এখন বাচ্চাদের স্কুল মানে সব কিছুই মানে পড়ালেখা আরম্ভ হয়ে গিয়েছে, এখন আর হবে না ওইরকম যাওয়া কোথাও। সবাই এখন সবার জায়গা থেকে ব্যস্ত হয়ে গিয়েছি। আর এই যে খাওয়া শেষ করার পরে হচ্ছে আমরা সবাই কোক খেতেছি। তো এটা নিয়েও একটু আবার সবাই আমরা বাচ্চারা দুষ্টামি করতেছে, তারপরে একটু সেটাও একটু ভিডিও করে নিয়েছি। সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম। এটা হচ্ছে ভাবি হচ্ছে বলতেছে যে টমেটো গাছ লাগিয়েছে, সেটা দেখানোর জন্য বলছিল, মানে দেখতে বলছিল। তো আমি একটু ভিডিও করে নিছি, যেহেতু রাত, আর রাতের সময় আসলে এখানে অন্ধকার ছিল অনেক। তো এই যে এখানে হচ্ছে টমেটো গাছ, গাছে অনেক সুন্দর সুন্দর টমেটো ধরে আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর এই যে কাঁচামরিচ ছিল, নাগামরিচ ছিল, ছিল যে টুকটাক ফুলের গাছ ছিল। যাই হোক, মানে টমেটো গাছটা দেখার জন্য বারান্দাতে আসা। তারপরে এই তো বাসায় চলে আসছি সবাই। অনেক সুন্দর সময় মুহূর্ত কাটিয়ে বাসায় এসে আমি হচ্ছে এখানে গরুর দুধ ছিল আমার, তো আমি হচ্ছে দুধটা কি করব এসেই আগে দুই কাপ কফি তৈরি করে নিই। এটা হচ্ছে গরুর দুধ দিয়ে আমি এই কফিটা তৈরি করছি, এই জন্য হচ্ছে কফির উপরে তেল তেল বেশি উঠছে। গরুর দুধ দিয়ে তৈরি করলে আসলে এরকম তেল বেশি উঠে, এই আর কি। তো গরুর দুধের চা আর অনেকের হয়তো পছন্দ, কিন্তু আমাদের অত ভালো লাগে না। পাউডার দুধ দিয়ে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আজকে ব্লগটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ।